কি সত্যি জ্বলতাছে? বাস্তব নাকি ভাই?
হ্যাঁ, আগুন সত্যি জ্বলতাছে, এটাই বাস্তব। হা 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 হা।
তাই নাকি ভাই?
তাই এই যে দেখেন না আবার ব্লু ফ্লেম, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
মানে ব্লু ফ্লেম ভাই
এই যে দেখেন, বাতের মার ডালার হালা দেন, হালা দেওয়ার সাথে সাথে গ্যাস আগুন দুইটাই অফ, সেফটি ডিভাইস ইউজ করা। এই যে দেখেন গ্যাসের লাইনটা দেওয়া আছে, গ্যাসের লাইন দেওয়া, কিন্তু আগুন গ্যাস দুইটাই কিন্তু অফ। এটা হলো আপনার বাসায় সেফ, এটা সম্পূর্ণ সেফ থাকবে।
অফ হয়ে গেছে। হ্যাঁ,
এটা আবার এলবা মালয়েশিয়া থেকে আসা। এটার সাথে থাকছে হলো আমাদের ওয়ারেন্টি গ্যারেন্টি কার্ড, যেটা অফিসিয়াল। 5 বছরের মধ্যে যদি মার্বেল ভেঙে যায়, ফেটে যায়, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে মার্বেলের, আর 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। সম্পূর্ণ যে ওয়াটারপ্রুফটা দেখালাম, এই যে দেখেন বাতের মার ডালমার পরার পরে বাতের মার ডালমারটা থাকবে এখানে, যেটা ইজি টু ক্লিন। এই যে পুরোটাই আপনি ইজি ক্লিন করতে পারবেন, যেটা ক্ষেত্রে ভিতরে যাওয়ার কোনো অপশনই থাকবে না।
সাথে গিফট টিপ আছে নাকি কিছু ভাই?
সাথে একটা গিফট আছে, বাহুবলী গিফট, যেটা গাড়ির টায়ারের মতন ছোট হাড়ি বসানোর জন্য।
ও হ্যাঁ,
যে কোনো চুলা নিবেন, যেটাই নিবেন, আমাদের এখান থেকে ছোট একটা গিফট থাকবে। জিক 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 জিক।
প্রাইস কত দিবেন ভাই?
এটার প্রাইস থাকবে মাত্র, আমাদের রেগুলার প্রাইস 23,500 টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 17,500 টাকা। সারা বাংলাদেশ ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবে।